লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুধু মুসলমানরা বলে না, হিন্দুরাও বলে। যে হিন্দু ভাই এই কলমা পড়বে না, সে ব্রাহ্মণ হতেও পারবে না। কথাটা যেন একটু আচানক লাগলো, উল্টো কথা লাগলো। সারা ভারতবর্ষ পরিচালনা করছে পাঁচ পার্সেন্ট ব্রাহ্মণ, পঁচানব্বই পার্সেন্ট অব্রাহ্মণ, পাঁচ পার্সেন্ট ব্রাহ্মণ। আজ সারা দুনিয়ার অত্যাচারী মানুষদের নজরে ইসলামকে টার্গেট করেছে, এটাকে শেষ করতে হবে। ইসলামের বিরুদ্ধাচরণ করছে তথা মহানবীর বিরুদ্ধাচরণ করছে, মহানবীকে গালাগালি করছে। কেন জানেন? বলে দিচ্ছি শুনুন, কথাগুলো বয়ে নিয়ে যাবেন, আমল করার দরকার নেই, এটা শোনার দরকার, স্মরণে রাখার দরকার। আমলিয়াতের কথা পরে বলবো, ইম্পর্টেন্ট কিছু কথা স্মরণে রাখুন, আপনাদের ছেলেদেরকে শুনিয়ে রাখবেন। বাপ এসেছেন, ছেলে আনেননি কেন? স্বামী এসেছেন, বিবিকে আনেননি কেন? ভুল করেছেন এটা। যা হোক ভাই, তা যেটা বলতে চাইছিলাম যে নতুন কথা নয়, কিন্তু কিছু কথা গোপন রেখেছিল, আমি সেগুলো প্রকাশ করেছি মাত্র। আমি সেগুলো প্রকাশ করেছি। গোপন কতদিন থাকবে, কেন যে তারা বলেনি এর আগে আমি জানি না। হিন্দু ভাইয়েরাও যে কলমা পড়ে এটা কেন বলেনি আমি জানি না। আপনারা জানেন এটুকুই যে হিন্দু মুসলমান, মুসলমান বলে আল্লাহ আর হিন্দুরা বলে ভগবান, কথা তো একই, কিন্তু না, এ কথা এক নয়। যে আল্লাহ সে ভগবান নয়, যে গড সে আল্লাহ নয়, যে ঈশ্বর সে আল্লাহ নয়। আল্লাহর সাথে কারোর সঙ্গেই মেলানো যাবে না। আল্লাহ শুধু আল্লাহই, সেটা আপনি বোঝেন আর নাই বোঝেন। আমার পাশাপাশি আমার হিন্দু ভাইদের ব্রাহ্মণ ভাই যারা, তারা কিন্তু খুব ভালো বোঝেন, তারা বোঝেন, কারণ তারা যেদিনে পৈতে নিলেন সেদিনে আল্লাহর নাম নিয়েই পৈতে নিয়েছেন। কি পড়েছেন জানেন? অল্লং জ্যৈষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণ ওয়াল্লম আল্লাহ রসুল মোহাম্মদ কাং বরস আল্লাহ আলম আদাল্লা বুক মেককম ওয়াল্লা বুক নিখতকম। আপনি তো শুধু বলেছেন আল্লাহ, কিন্তু একটা ব্রাহ্মণ ভাই আল্লাহর কতগুলো পদবি দিচ্ছে দেখুন, আল্লাহর কতগুলো টাইটেল দিচ্ছে দেখুন। অল্লং মানে আল্লাহ, জ্যৈষ্ঠং মানে বড়, শ্রেষ্ঠং মানে শ্রেষ্ঠ, পরমং মানে পরম, পূর্ণং মানে সম্পূর্ণ, অল্লম মানে সেই আল্লাহ।
আল্লাহ রসুল মোহাম্মদ কাং, আল্লাহর রসুল হলেন মোহাম্মদ, বরস্য আল্লাহ আলম, কুল কায়নার জন্য, সমূহ সৃষ্টি জগতের জন্য। কোন মোহাম্মদ? আলে আদাল্লাহ বুক মে কাকম, তিনি আব্দুল্লাহর বুকের মালিক মোহাম্মদ। ওয়াল্লা বুক নিখাত কম, তিনি ছাড়া কেউ যদি নবীর দাবি করে আমরা ব্রাহ্মণরা তাদের নিপাত করিব। কত ভালো কলমা একটা হিন্দু ব্রাহ্মণ ভাই পড়ে বসে আছে। এটা যদি আগে থেকে প্রচারে থাকতো, যদি আগে থেকে জানানো হতো, তাহলে এত মনে হয় হিন্দু মুসলমানের মধ্যে বিদ্বেষ তৈরি হতো না। বরং এটার উল্টো প্রচার করতে একদল উঠে পড়ে লেগেছে, একদল উঠে পড়ে লেগেছে। মুসলমানরা হিন্দুদের শত্রু, মুসলমানকে তাড়িয়ে হিন্দু রাষ্ট্র কায়েম করব। যখন তাড়ানো যাচ্ছে না রে, তাহলে রাস্তাঘাটে ধরে মব লিঞ্চিং করে শেষ করে দিই। পারবে? মুসলমানকে শেষ করতে পারবে? পারবে না। এরা ছাড় পোকার জাত, যত টিপবে সেখান থেকে আরো বেশি গজাবে, এদেরকে শেষ করা যাবে না। মুসলমান যদি শেষ হয়েও যায়, যদি মুসলমান ভারত থেকে চলেও যায় বা শেষ হয়ে যায়, এদেশের অশান্তির সীমা থাকবে না। কেন? এটা এই জন্য যে এই ভারতবর্ষে আরো যত মানুষ আছেন, যত ধর্মের মানুষ আছে, তারা প্রত্যেকেই এর নিন্দা করবে, সোচ্চার হয়ে উঠবে। খ্রিস্টানরা বলবে যে মুসলমানের রক্তের ঋণ পরিশোধ করতে পারলে না, যে মুসলমান এই ভারতের জন্য আজাদ করার জন্য সর্বপ্রথম শহীদ হলো মুসলমানেরা। আজ পর্যন্ত আন্দামানে চলে গিয়ে একবার দেখুন, মুসলমানের যাদের ফাঁসি দিয়েছিল, যাদেরকে গলা টিপে মেরে দরিয়ায় সমুদ্রে ফেলে দিয়েছিল, তাদের নামগুলো আজও সেখানে লেখা আছে। যদি মুসলমান ভারতবর্ষ আজাদ করার জন্য বিবিকে ব্যবহার, ছেলেকে এতিম না করত, তাহলে দিল্লির ইন্ডিয়া গেটে পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার তিনশো পঁয়তাল্লিশ জন শহীদের নাম লেখা আছে, তার মধ্যে সিক্সটি টু পার্সেন্ট বাষট্টি পার্সেন্ট মুসলিমের নাম পাওয়া গেছে। আজও সেইখানে গেটে নামগুলো লেখা আছে। তাহলে এগুলো থাকতো না। তাহলে মুসলমান ভারতকে আজাদ করেছে, মুসলমানদের অবদানের শেষ তালিকা শেষ হবে না বন্ধু। আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে লাল কেলার উপরে বছরে দুবার উঠে পতাকা লাগান, ভারতের জাতীয় পতাকা, তিন রঙের পতাকা ওই যে লাগান, এই তিরঙ্গা পতাকাটা কাদের তৈরি? মুসলমানদের তৈরি। কে তৈরি করেছে? একটা বাড়ির বৌমা, মুসলিম বাড়ির বৌমা, যার নাম হলো সুরাইয়া তায়েবজি। এই পতাকা লাগাতে গিয়ে একটা গান হয়, একটা গান, যে গানটার নাম সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
এই গানটা কে লিখেছে? মৌলানা আল্লামা ইকবাল, তিনি একজন মুসলমান। সরফরোশি কি তমন্না আজ হামারি দিল মে হ্যায়, দেখনা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়। এই ওয়েটি গানটির কথার প্রথম ছন্দ কে লিখেছে? একটা মুসলমান। যখন ব্রিটিশকে তাড়াবার জন্য দল সংগঠন তৈরি করলো যে ইংরেজ ভারত ছাড়ো, ভারত ছাড়ো, এই ভারত ছাড়ো কথাটা সর্বপ্রথম কে বলার সাহস পেয়েছিল? যার নাম মাওলানা হসরত মোহানি, যিনি একজন মুসলমান। আমার ভাইয়েরা বন্ধুরা, এই ভারতটাকে যদি নিজের দেশ মনে না করত, তাহলে সারা পৃথিবীর মধ্যে যখন ভারতবর্ষটাকে সোনার চিড়িয়া বলতো মানুষ, সেই সময় রাজ করছিল কে ভারতে? ঔরঙ্গজেব, যার নাম। অর্ধেক অর্থ সারা পৃথিবীতে আর অর্ধেক অর্থ শুধু ভারতে ছিল। তাহলে নিজের দেশ মনে করেছিল বলেই সেই কোটি করোড় টাকা দামি কোহিনূর হীরা এই ভারতের বুকেই ঔরঙ্গজেব রেখে দিয়েছিলেন, কারণ তিনি মনে করেছিলেন এটা আমার দেশ। যদি এটা আমার দেশ মনে না করত, তাহলে অত সুন্দর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্যকর ঘর, যার নাম হলো তাজমহল, মমতাজের প্রেমের নিশানি, সেই সমাধিস্থল ভারতে তৈরি করলেন কেন? নিজের মনে করেছিলেন বলেই। কুতুবউদ্দিন আইবক, যিনি তার জীবনের সমস্ত অজস্র সমস্ত সম্পত্তিকে শেষ করে দিয়ে একটা মিনার তৈরি করেছিলেন, যার নাম কুতুব মিনার। যদি নিজের দেশ মনে না করত, তাহলে কুতুব মিনারটা অন্য জায়গায় তৈরি করতো, ভারতে করতো না। ভাইরা, এইভাবে যদি বলতে চাই, ভারতের নিশানি গুণে তালিকা শেষ করা যাবে না। করেছে কারা? মুসলমানেরা।